আসসালামু আলাইকুম, welcome to Mun's daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই সাধারণ কিন্তু ভীষণ মজাদার একটি রান্না করেছি। ডিম তো আমরা কতভাবেই খাই, ভুনা ভাজি করি, কিন্তু আজকে আমি ডিম পটল আলু দিয়ে একদম ঘরোয়া স্টাইলে একটা দুর্দান্ত স্বাদের তরকারি বানাচ্ছি। সবজির সঙ্গে ডিমের এই ঝাল মশলা মাখা এই তরকারির স্বাদ একেবারে মুখে পড়লে সহজে ভুলতে পারবেন না কেউ। তো প্রথমে আমি ডিমটা সিদ্ধ করে নিচ্ছি। আমি প্রেশার কুকারে দিয়েছি ডিমটা সিদ্ধ করে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়েছি। এখানে কিছু মশলা ব্লেন্ড করে নিচ্ছি, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, রসুন, আদা। তো যাই হোক, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। ব্লেন্ড করা মশলাটা খুবই দারুণ হয়েছে। এদিকে ডিমও সিদ্ধ হয়ে গেছে। আমি ডিমটা এখন ছিলে নেব। ডিমটা একে একে সবই ছিলে নিচ্ছি। এবার আমি পটল আর আলু কেটে নেব। আমি পটলটা এভাবে কেটেছি, এই রান্না করতে গেলে কিন্তু এভাবেই কাটতে হবে পটলটা। লবণ হলুদ দিয়ে ডিমগুলাও হালকা করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু ডিমগুলা বেশি ভাজবো না, অল্প পরিমাণ ভাজবো। ডিমটা বেশি ভাজলে উপরের খোসাটা শক্ত হয়ে যায়, তখন আর ভালো লাগে না খেতে। আমি এবার সব একে একে সবজিগুলা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। হালকা তেলে লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম যাতে গন্ধটা না থাকে, কাঁচা কাঁচা গন্ধ। আমি আবার তেল দিয়ে দিলাম, এক মুঠ ভরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে এবার সেই মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো হালকা করে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো শুকনো মশলাগুলা। শুকনো মরিচ নিয়েছি এক চামচ, জিরা নিয়েছি হাফ চামচ, হলুদ নিয়েছি হাফ চামচ, আর এলাচ, দারচিনি, লবঙ্গ পরিমাণ মতো নিয়েছি। এবার সব উপকরণগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম এক চামচ। এবার হালকা করে পানি দিয়ে আমি এগুলো ভালো করে একটু কষায় নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পটল আর আলু, ভাজা পটল আলু, আর দিয়ে দিচ্ছি ডিম। এগুলাও একটু ভালো করে কষায়ে হাফ সিদ্ধ করে নেব। কষাতে কষাতে হাফ সিদ্ধ হয়ে যাবে। আমি বারবারই ঢেকে ঢেকে রান্না করছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমার কষানো শেষ, কিন্তু বেশি পানি দিইনি, অল্প পরিমাণ পানি দিয়েছি। দিয়ে আমি এবার ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে আজকে রান্না করবো এই তরকারিটা। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তো ঝোলটা আমার প্রায় ঘন হয়ে আসছে, তখন আমি একটু চেখে দেখলাম লবণ কম হয়েছে, লবণটা দিয়ে দিলাম হালকা করে। আবার একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে এই যে দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমি এখানে একটু ভাজা মশলা অ্যাড করছি। তরকারির ঝোলটা যখন ঘন হয়ে এসেছে তখনই কিন্তু আমি এই মশলাটা দিয়েছি। আর আমার তরকারিটাও প্রায় হয়ে গেছে। তরকারিটা আমার এখন রেডি, আমি এখন নামাই নিচ্ছি। বিশ্বাস করেন এই অসাধারণ তরকারির স্বাদ একেবারে মুখে লেগে থাকার মতো। তোমরাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, সবার খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আল্লাহ হাফেজ।